এটা হচ্ছে n তম অন্তরজ। কি তম অন্তরজ? n তম অন্তরজ, বা n তম অন্তরজ এখানে না লিখি। এখন n তম অন্তরজ মানে কি? ধরে নাও একটা ফাংশন দেয়া আছে y equals to x to the power ten আছে আমার কাছে, আমাকে বললো ওয়াই ওয়ান বের করতে। আমরা এতদিন কি শিখছিলাম? এতদিন আমরা ডিওয়াই বাই ডিএক্স লিখতাম। এই হচ্ছে ডিওয়াই বাই ডিএক্স, এটা মানে হচ্ছে একবার Differentiation. দুইবার Differentiation মানে কি? এই যে এইটা ওয়াই কে দুইবার Differentiation মানে কি? ওয়াই কে একবার Differentiation করলাম, এরপর এইটাকে আবার Differentiation করব। এই যে এইটা, এইটাকে এইভাবেও লেখা যায়, উপরের ডি এর উপর স্কোয়ার আর নিচের এক্স এর উপর স্কোয়ার, আর এখানে ওয়াই থাকে। এখন এইটাকে তিনবার Differentiation করলে আমরা কিভাবে লিখতে পারি? এইখানে তিন আর এইখানে থ্রি, তিন আর এখানে এই ওয়াই, মানে এখানে কিভাবে লিখতে হয় এটা আমি জাস্ট দেখাইতেছি। এখন এই যে এইটা, এটাকে ওয়াই না, এটাকে এইভাবে লেখা যায়, ওয়াই ওয়ান লেখা যায় এটাকে। এই যে এইটা, এটা মানে কি দুইবার Differentiation না, এখানে ওয়াই টু লেখা যায়। এই যেটা তিনবার Differentiation না, এটা ওয়াই থ্রি লেখা যায়। বুঝতে পারছো? এখানে অনেকে ঝামেলা করে, এই যে স্কোয়ার, স্কোয়ারটা ডি এর উপর না দিয়ে নিচেরটা এক্স এর উপর, এটা ওয়াই এর উপর দিয়ে দেয়, এটা ভুল। মেইনলি এটা এই জায়গায় হবে। সেকেন্ড Differentiation মানে এখানে দুই, এখানে দুই, থার্ড Differentiation এখানে তিন, এখানে তিন। এক নম্বর Differentiation এখানে এক, এখানে এক, বাট একটা লেখা লাগে না। বুঝতে পারলা? হ্যাঁ। এখন তোমাকে এই ফাংশনটা দিয়ে দিল, বলল d cube by dx is cube নির্ণয় করো, অথবা কি বলতে পারে ওয়াই থ্রি নির্ণয় করো, যে কোনো একটা এরকম, যে কোনো একরকম প্রকাশ করে দিবে, নির্ণয় করো। এই যে এটা, এটাকে একবার Differentiation মানে এক লিখলাম আমি, একবার Differentiation করলে কি হবে? দশ সামনে আসবে, তারপরে কি এক্স টু the পাওয়ার দশ মাইনাস এক বা নয়। সেকেন্ড Differentiation কি হবে? সেকেন্ড Differentiation কি হবে? এটা কি কনস্ট্যান্ট, কনস্ট্যান্ট তার থাকে, Differentiation কি আসবে? Nine dot x to the power nine minus এক এইট। থার্ড Differentiation কি হবে? Ten dot nine dot eight dot x to the power eight minus one মানে সেভেন। এটাই হচ্ছে আনসার। বুঝতে পারলা? তিনতম অন্তরজ যেটা বাকিরা। এখন আমরা একটা জিনিস দেখব, এটা আমি স্টিল এগেইন আমি নিজেই স্বীকার করতেছি, এটা এক মার্কের বা এমসিকিউ এ আসার কোয়েশ্চেন না, এটা সিকিউ এ আসা ডিজার্ভ করে। হয়তো কোনো না কোনো বোর্ড শুরু করবে এটা, আমি জানি না, বাইশ পর্যন্ত দেখে আসছি, বাইশ পর্যন্ত একটা বোর্ডেও কিসে আসে নাই, সিকিউ আসে নাই। তেইশ চব্বিশে বলতে পারতেছি না, দেখিনি কোয়েশ্চেন, বাট কোনো না কোনো সালে এটা আসবেই আসবে। হয় কুমিল্লা বোর্ড এটা স্টার্ট করবে অথবা অন্য কোনো বোর্ড। যেমন ওই ম্যাথটা, যেমন ওয়াই ইকুয়ালস টু কি ছিল, এক্স আর মাইনাস এক্স ছিল, এই টাইপের বলাইছিলাম না কখন, মানে করাইছিলাম না কখন অবিচ্ছিন্ন, বিচ্ছিন্ন? হ্যাঁ, এইটা কোনো দিন কোনো বোর্ডে আসে নাই, বাট এটা কুমিল্লা বোর্ড শুরু করছে, কুমিল্লা বোর্ড একুশে আসছে এই কোয়েশ্চেন। এই এর থেকে ইজি কোয়েশ্চেন তো ডিফারেন্সিয়েশনেও নাই, সত্যি কথা যে এটা একদম ইজি কোয়েশ্চেন, ম্যাক্সিমাম স্কিপ করে, কারণ কি আসে না, বাট কি দেখো কুমিল্লা বোর্ড একুশে এটা কিন্তু চলে আসছে। সো কখন কি চলে আসবে ঠিক ঠিকানা নাই, বইয়ে যা আছে ইজি হোক বা একটু টাফ হোক, হালকা হইলেও যেন আমরা আইডিয়া নিয়ে রাখতে পারি। So, আমার ধারণা এটা কোনো না কোনো পঁচিশে আসতে পারে বা চলেও আসছে হয়তো এগুলা এনতম অন্তরজ। So, এখন আমরা কি বের করছিলাম? তিনতম অন্তরজ বের করছিলাম। এখন আমাকে ধরে নাও দশতম অন্তরজ বের করতে বললো। আমাকে কি বলছে? দশতম অন্তরজ। এখন দশতম অন্তরজ মানে কি? দশতম আমরা মিলে শিখছি কি? আমরা শিখছিলাম x to the power n K differentiation করলে কি হয়? N into x to the power n minus one, এটা হয়। তাহলে এই যে এইটা, এইটার যদি আমি বলি এন তম অন্তরজ, এইটার যদি আমি বলি এন তম অন্তরজ, আর এই যে এইটা, এটার যদি আমি বলি দশতম অন্তরজ, দুইটা তো একই কিনা ভিন্ন বলো তো? মানে এইখানে এন আছে, এন বার Differentiation করার পরে আনসার কি আসে এটা আমাকে চাইছে। এখানে দশ আছে, আমাকে বলছে দশতম অন্তরজ বের করতে, দুটো তো একই, মানে পাওয়ার যত আছে তততম অন্তরজ চাচ্ছে মেনলি। এনতম অন্তরজ মানে পাওয়ার যত আছে তততম অন্তরজ বের করো। বুঝতে পারলা? হ্যাঁ, তাহলে এই যে এটা, এটার ওয়াই ওয়ান কি ছিল? ওয়াই ওয়ান ছিল দশ dot x to the power nine. Y two কি? ওয়াই টু হচ্ছে দশ ডট নয় dot x to the power আট। ওয়াই থ্রি কি? দশ ডট নয় ডট আট দশ x to the power seven. Y four কি? দশ ডট নয় দশ আট dot seven dot x to the power six. Y five কি? Ten dot nine dot eight dot seven dot six dot x to the power five. Y six ten dot nine dot eight dot seven dot six dot five dot x to the power four. Y seven ten dot nine dot eight dot seven dot six dot five dot four dot x to the power three. Y এইটটা কি? Ten dot nine dot eight dot seven dot six dot five dot four dot three dot x square. Y nine কি? Ten dot nine dot eight dot seven dot six dot five dot four dot three dot two dot তাহলে ওয়াই টেনটা কি? Ten dot nine dot eight dot seven dot six dot five dot four dot three dot two dot এক ডট কি x to the power one K differentiate করলে কি আসে? একই আসে। এখন তুমি ভাবতে পারো এরকম কি এ, করতে হবে না, এরকম করতে হবে না, যেহেতু ফার্স্ট টাইম করতেছি এই জন্য আমি দেখাইলাম। এখন এই যে এইটা, এটাকে কি লেখা যায়? কোনো একটা সংখ্যা থেকে আমরা এক পর্যন্ত গেছি তার গুণফল, এটাই কিন্তু ফ্যাক্টোরিয়াল লেখা যায়, দশ ফ্যাক্টোরিয়াল। ফ্যাক্টোরিয়াল মানে কি? ধরে নাও আমার কি ফ্যাক্টোরিয়াল দরকার? ফোর ফ্যাক্টোরিয়াল দরকার। ফোর ফ্যাক্টোরিয়াল মানে হচ্ছে ফোর থেকে এক পর্যন্ত এর গুণফল। থ্রি ফ্যাক্টোরিয়াল মানে থ্রি থেকে এক পর্যন্ত গুণফল। তার মানে এন ফ্যাক্টোরিয়াল কি হবে? N dot n minus one dot n minus two, এইরকম ডট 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 করে এক পর্যন্ত যাব। বুঝতে পারলা? এটার আনসার টেন ফ্যাক্টোরিয়াল। নুসরাত, বুঝতে পারছো? এখন আমরা এনতম অন্তরজ শিখার জন্য একদম ক্যাপেবল হয়ে গেছি ধরতে পারো। এই যে এটা এনতম অন্তরজ বের করার জন্য আমরা তিন বা চারবার Differentiation করব, এরপরে কি প্যাটার্ন খোঁজার ট্রাই করব। প্যাটার্ন খোঁজা বানানো হয়েছে নাকি? কিরকম লিখে খোঁজা? আচ্ছা, খোঁজা না দিয়ে ফাইন্ড দিলে দিয়ে দিই। প্যাটার্ন ফাইন্ড করার ট্রাই করব। তো চলো কি করি, শুরু করি শিখা। এটা হচ্ছে x to the power n, একবার Differentiation করি কি আসলো? N into x to the power n minus one. Second bar differentiation করি n dot n minus one dot x to the power n minus two. Third time differentiation করি n dot n minus one n minus two x to the power n minus three. Fourth time differentiation করি n dot n minus one n minus two n minus three dot x to the power n minus four. এখন আরেকটা প্রত্যেকটির আসবে একটা কথা, প্রত্যেকটির প্যাটার্ন ফাইন্ড করার ট্রাই করি। প্রত্যেকটি বলতে কি বুঝাইছি? এখানে দেখো কি কি আছে, এন এন বা কনস্ট্যান্ট যুক্ত টার্ম আছে, আর কি আছে, এক্স এর টার্ম আছে। কনস্ট্যান্ট যুক্ত টার্ম আছে, এক্স এর টার্ম আছে, কনস্ট্যান্ট যুক্ত টার্ম আছে, এক্স এর টার্ম আছে, কনস্ট্যান্ট যুক্ত টার্ম আছে, এক্স এর টার্ম আছে। তাহলে আমাদের কনস্ট্যান্ট যুক্ত টার্মগুলোর প্যাটার্ন ফাইন্ড করতে হবে, এক্স যুক্ত টার্মগুলোর প্যাটার্ন ফাইন্ড করতে হবে। প্রথমে চলো এই যে এটা এরকম দিবা ডট ডট দিয়ে ওয়াই এন কি হবে, এন যখন, একটা জিনিস খেয়াল করো, একটা জিনিস খেয়াল করো, এইখানে যখন এক, এইখানে যখন এক তখন এখানে বিয়োগ কত হয়েছে, জিরো। এখানে যখন এক ছিল বিয়োগ হয়েছে কত, জিরো। আমি প্রত্যেকটার লাস্ট টার্ম ফাইন্ড করার কথা বলতেছি। এখানে কনস্ট্যান্টের লাস্ট টার্ম কোনটা, এটা। এখানে কত, মাইনাস জিরো। এখানে যখন দুই, এখানে মাইনাস কত, এক। এখানে যখন তিন, মাইনাস কত, দুই। এখানে যখন চার, মাইনাস কত, তিন। তার মানে যখন এক তখন জিরো মাইনাস, যখন দুই তখন এক মাইনাস, যখন তিন তখন দুই মাইনাস, যখন চার তখন কি মাইনাস, তিন মাইনাস হচ্ছে। তাইলে যখন এন তখন কি মাইনাস হবে, এন মাইনাস ওয়ান না, এক ঘর আগেরটা মাইনাস হবে। হ্যাঁ, এখন দেখো আমরা লাস্ট যেটা Differentiation করছি, লাস্ট যেটা Differentiation করছি তা লিখবো, মানে কনস্ট্যান্ট টার্ম, কনস্ট্যান্ট টার্ম যা আছে তা লিখবো। লাস্টটা কি আছে, n, n minus one, n minus two, n minus three আছে। এখন লাস্ট যেটা লিখছিলাম ওইটা লিখে ডট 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 লিয়ে আমরা কোনটা লিখবো, আমরা আমরা যেই লাস্ট টার্ম ফাইন্ড করছি ওইটা লিখবো। লাস্ট টার্ম কি ফাইন্ড করছি, যেই যেই জায়গায় তিন আছে বা লাস্টে যেইটা আছে সেটা কি হবে, আমার যততম Differentiation তা থেকে এক কম। সো ডট ডট দিয়ে যখন এন তম Differentiation তখন এন মাইনাস কত হবে, এর আগেরটা এন মাইনাস ওয়ান। এইটা কি বুঝতে পারছো? আমি কি করছি, আমি প্যাটার্ন ফাইন্ড করতেছি, একটা প্যাটার্ন লাগবে, প্যাটার্ন না হইলে তো এটা কততম Differentiation এটা আমরা বের করতে পারবো না। বুঝতে পারছো?
এখন ওয়াই ফাইভে কি হইতো তাইলে? ওয়াই ফাইভে হইতো এন আসতো, এন মাইনাস ওয়ান আসতো, এন মাইনাস টু আসতো, এন মাইনাস থ্রি হইতো, তারপরে আসতো কি এন মাইনাস ফোর হইতো। তার মানে কোথায় স্টপ হচ্ছে তা আমরা এইটা এর মাধ্যমে বলে দিতে পারি। তাইলে এখন আমাদের কার কাজ শেষ? এখন আমাদের যে কনস্ট্যান্ট টার্ম, কনস্ট্যান্ট টার্ম কোন প্যাটার্নে যাবে তা আমরা ফাইন্ড করে ফেলতে পারছি। এতটুকু তোমরা বুঝতে পারছো কিনা বলো, বাকিরা সবাই রেসপন্স করো, আসে কিন্তু এগুলো এমসিকিউতে। হ্যাঁ, এখন দেখো এক যখন আছে তখন এক্স যুক্ত টার্ম একটা আছে, দুই যখন আছে এক্স যুক্ত টার্ম একটা আছে, তিন যখন হয়েছে এক্স যুক্ত টার্ম একটা, চার যখন এক্স যুক্ত টার্ম একটা। তার মানে আমার এন এর সময় এক্স যুক্ত টার্ম একটা হবে। এখন উপরে কি হয়েছে, যখন এক তখন এক বিয়োগ গেছে এন থেকে, যখন দুই দুই বিয়োগ গেছে, যখন তিনতম তিন বিয়োগ গেছে, যখন চারতম চার বিয়োগ গেছে, যখন এন তম এন বিয়োগ যাবে। বুঝতে পারলা? এখন দেখো এই যে এটা, এটাকে তো n dot n minus one dot n minus two dot n minus three. এখন ডট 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 দিয়ে আমি কি বুঝাই? ডট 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 দিয়ে বুঝাই যে কখন স্টপ হবে। এখন দেখো এটাকে ক্যালকুলেট করো, এন মাইনাস এন, তারপর মাইনাস মাইনাসে প্লাস, তার মানে এখানে হবে এক, একে গিয়ে স্টপ হবে। তার সাথে কি x to the power n minus n মানে zero, x to the power zero বা Shipu to the power zero, যাই হোক আনসার কি আসবে এখানে এক আসবে। এই একটা কিসের? এই যে এইটার এখানে ডট হবে। তার মানে আলটিমেটলি দেখো এই এক তো আমার না দিলেও চলতেছে। আলটিমেটলি এখানে কি হবে, এন থেকে এক গড় করে করে কমে কোথায় গিয়ে স্টপ হয়েছে, একে গিয়ে, তার মানে এটা কি এন ফ্যাক্টোরিয়াল। বুঝতে পারলা? একদম ইজি। তোমার কি কাজ, জাস্ট ডিফারেন্সিয়েশন করবা আর প্যাটার্ন ফাইন্ড করতা। বাকিরা কি বুঝতে পারলা? পরীক্ষায় এমসিকিউ তে এটা ম্যাক্সিমাম টাইম আসে, x to the power n হইলে এইটা কত, এন থেকে একবার বেশি বার Differentiation বোঝাচ্ছে, এন বার থেকে এক বেশি Differentiation. এন বার ডিফারেন্সিয়েশনে আনসার কি পাইছিলাম আমরা? এন ফ্যাক্টোরিয়াল পাইছিলাম। এন প্লাস ওয়ান এর Differentiation কি হবে তোমরাও বলো, মানে আরো একবার Differentiation করলে কি হবে?
N plus one factorial.
না, এন ফ্যাক্টোরিয়াল কি কনস্ট্যান্ট, কনস্ট্যান্ট কে ডিফারেন্সিয়েশন করলে জিরো।
ওইখানে তো ভাইয়া এন আছে।
হ্যাঁ, এক্স যুক্ত কোনো টার্ম নাই। এটাই এমসিকিউ তে ম্যাক্সিমাম ক্ষেত্রে আসে, x to the power n দিয়ে দেয় অথবা x to the power eleven দিল, এইটার এগারো তম অন্তরজ কি এগারো ফ্যাক্টোরিয়াল, বাট প্রশ্নে তোমার এটা দেয় না, বলে বারোতম বা তেরোতম অন্তরজ চায় পরীক্ষায় এমসিকিউ এ আনসার কি জিরো, এটার আনসার কি জিরো। বুঝতে পারলা? এমসিকিউ আসে কিন্তু।
এগুলো ভালো করে মুখস্থ না, ভালো করে বুঝে করবো আর কি। তাইলে একদম আমরা সবগুলা ম্যাথ করার জন্য একদম পাকাপোক্ত হয়ে গেছি। আমরা কি করবো? Differentiation করতে থাকবো, প্যাটার্ন ফাইন্ড করবো, তারপরে তো আমাদের শেষ। E to the power m x, e to the power m x কে একবার ডিফারেন্সিয়েশন কি হয়? M e to the power m x. আরেকবার Differentiation করো, আরেকটা এম আসবে। তিনবার Differentiation করো, আলটিমেটলি তিনটা দেখে কিন্তু আমরা আনসার গেস করে ফেলতেছি। সো চার নাম্বারটা না লিখলেও চলবে। আমাদের কি আছে এইখানে? Differentiation করলে একটা কনস্ট্যান্ট টার্ম আছে, আর কি আছে? একটা এক্স যুক্ত টার্ম আছে। তার মানে একবার Differentiation করলে এম একটা দেখো, দুইবার করলে এম দুইটা, তিনবার করলে এম তিনটা, এন বার করলে এম কতটা হবে? এম হবে কতটা?
M M
এনটা। তার মানে m to the power n লিখতে পারবো, এম ক্রস এন না কিন্তু। এটা কত? M cross m cross m cross কতবার হইতে থাকবে? এন বার। এটা কি লেখা যায় m to the power n, m cross n না কিন্তু। বেসিক ভালোভাবে ক্লিয়ার রেখো যেটা m to the power n হবে। তারপরে কি এক্স যুক্ত টার্ম একবার Differentiation করলে e to the power m x, দুইবার করলে e to the power m x, তিনবার করলে e to the power m x, n বার করলে e to the power m x আসবে। ক্লিয়ার? বাকিরা এখানে কিন্তু ফ্যাক্টোরিয়াল কিছু নাই। তাহলে এই কি যদি দেয় e to the power m x এর এন প্লাস ওয়ান তম অন্তরজ কি? এটা কি জিরো? কিন্তু জিরো না। ওয়াই এনটা কি? ওয়াই এনটা হচ্ছে m to the power n e to the power m x. তাহলে এন প্লাস ওয়ানটা কি হবে? এটা তো তার থাকবে, সাথে আসবে কি m e to the power m x. Answer কি? M to the power n plus one to the power m x. বুঝা গেছে? মুখস্থের জিনিস না, করবা, করে করলেই হয়ে যাবে। এইটার এটার কি হবে? ওয়াই ওয়ান কি হবে?
M into, না, পুরোটাকে এক্স ধরবো ভাইয়া।
A to the power x এর difference, a to the power m x এর Differentiation কি আসবে?
A a to the power m x into ln a.
A to the power x ln a, যাকে এক্স ধরছি সে কি এক্স? যাকে এক্স ধরছি সে কি সে এক্স না, সেকেন্ড করো তাকে Differentiation.
না।
ওয়াই টু কি হবে? এই টার্মটা constant, so m ln a সামনে আসবে, আর কি a to the power m x K differentiation করলে a to the power m x ln a dot m.
এই যে এটাকে লেখা যায় m ln a a to the power m x, এটাকে কি লেখা যায়? এই এম আর এম গুণ যাবে, m square ln a R loan এ গুণ যাবে লন এম স্কয়ার। তাহলে ওয়াই কিউব কি হবে? ওয়াই কিউব হবে m square ln a a to the power m x K differentiation, a to the power m x K differentiation করলে a to the power m x ln a, যাকে এক্স করছি সে কি এক্স না, সে এক্স না, সে কি? সে হচ্ছে এম, সরি সে হচ্ছে এম এক্স, এম এক্স কে ডিফারেন্সিয়েশন করলে হবে এম। সো এগেইন এটা গুণ করে দিলে কি হবে? M cube ln three a to the power mx। So y to the power, sorry, y nটা কি হবে? Y nটা হবে যখন তিন এখানে তিন, যখন n এখানে n হবে, যখন তিন এখানে তিন, তাহলে যখন n এখানে n হবে। আর a to the power mx কিন্তু কোনোটাই চেঞ্জ হয় নাই, mx। চাইলে এইভাবে করতে পারো অথবা প্রত্যেকটা দেখে দেখে আসতে পারো। আমার সাজেশন থাকবে এরকম সিম্পল করে নিলা। এইগুলাকেও দেখো, সেকেন্ড টার্মে যদি আবার সিম্পল করো m square e to power m x আসবে, এটাকে করলে m cube e to the power m x. সে এইখান থেকে ডাইরেক্ট বলতে বলতে পারবা যে তিন হইলে তিন, এন হইলে এন, আর কি তিনের সাথে e to power m x এর সম্পর্ক নাই, এখানে সম্পর্ক থাকবে না। বুঝা গেল এই ম্যাথ। ওয়াই এন তম অন্তরজ হবে m to the power n ln a to the power n a to the power m x, এটা হবে এন তম অন্তরজ। তাড়াতাড়ি রেসপন্স করো, আজকে অনেকগুলো ম্যাথ করবো। একদিন ক্লাস শেষ হলে জয়েন দিও, মানে একই টাইপের সবগুলা, এগুলো একই টাইপের সবগুলো শেষ করি শেষ। এখন এইটাই আসি, ছুটি মানে এক্সট্রা এখন ছয় পাঁচ মিনিট আছে এক্সট্রা, ধরেন পনেরো মিনিট লাগবে, আরো পনেরো মিনিট শেষ হয়ে যাবে। এইটার এনতম অন্তরজ, তাহলে ওয়াই ওয়ান কি একবার ডিফারেন্সিয়েশন করলে one by x, second time differentiation করলে কি আসবে? এইটা কিন্তু খেলা, এটা ভালোভাবে বুঝো। এই যে এটা, এটা মানে কি? এটা মানে হচ্ছে x to the power minus one, এটাকে ডিফারেন্সিয়েশন করলে কি হবে? Minus one dot x to the power minus two. Y three কি হবে? ওয়াই থ্রি হবে minus one dot minus two dot x to the power minus three. Four কি হবে? Minus one minus two minus three, এটা কি হবে? Minus four. এখন যদি একটা জিনিস চিন্তা করো, এইখানে আমাদের দুই রকম চিন্তা করতে হবে। কনস্ট্যান্ট টার্ম আছে ঠিক আছে, কনস্ট্যান্ট টার্ম আছে ঠিক আছে, বাট কনস্ট্যান্ট আমরা পজিটিভটা নিয়ে চিন্তা করব। আছে পজিটিভ, তার মানে এক্সট্রা কি আসতেছে? এক্সট্রা আসতেছে মাইনাস, এক্সট্রা মাইনাস আসতেছে, এক্সট্রা মাইনাস আসতেছে। তার মানে এই যে এইটা, এটাকে আমরা এরকম লিখতে পারি না, এখানে মাইনাস কয়টা আছে? আচ্ছা, এইটা দিলে কনফিউজড হবা, এইটা দিয়ে শুরু করি। এই জায়গায় মাইনাস কয়টা আছে? তিনটা আছে। যখন এইটা চার, এটা যখন চার তখন মাইনাস কয়টা? তিনটা। মাইনাস কয়টা? তিনটা। এই মাইনাসটাকে শুধু মাইনাস না দিয়ে কি লেখা হয়? মাইনাস ওয়ান লেখা হয়, বুঝতে পারছো? এটাকে শুধু মাইনাস লেখা হয় না, জাস্ট মাইনাস লিখলে কেমন দেখায়, so minus one to the power তিন লেখা হয়, বুঝতে পারছো? তিনটা আছে মানে minus one to the power তিন, এখানে মাইনাস দিয়ে হিসাব করতেছি। হ্যাঁ, এখন কি, এখন আছে পজিটিভ টার্ম গুলা নিয়ে। পজিটিভ কি আছে? এক দুই তিন আছে। যখন চার তখন এক দুই আর তিন, তিনটার গুণফল, বা three dot two dot one না, তার মানে যখন চার তখন কি তিনের ফ্যাক্টোরিয়াল, যখন চার তখন তিনের ফ্যাক্টোরিয়াল। আর এখানে দেখো এক্স টু the পাওয়ার কি মাইনাস ফোর, যখন চার তখন তার মাইনাস ফোর। এইটা দেখো এইখানে কি আছে? মাইনাস কয়টা আছে? দুইটা আছে। মাইনাস কয়টা আছে? দুইটা আছে। তার মানে minus one to the power কি দিতে পারি? দুই দিতে পারি। Minus one to the power দুই দিতে পারি, বা এখানে মাইনাস শুধু হবে না, মাইনাস ওয়ান দিব। এখন এখানে দেখো যখন তিন আছে তখন কি দুই এর ফ্যাক্টোরিয়াল, দুই ইন্টু এক, তারপরে কি x to the power minus, যখন তিন এখানে এখানে তিন, সো তিন, এখানে মাইনাস কয়টা? মাইনাস ওয়ান কয়টা? একটা। আর কি কনস্ট্যান্ট টার্ম, কনস্ট্যান্ট টার্ম কি এক, কনস্ট্যান্ট টার্ম কি একটাই, মানে একের ফ্যাক্টোরিয়াল। এখন এইটা থেকে আর কি সাথে আছে x to the power minus two. এইখানে কি আছে? এখানে দেখো যখন এক, তার মানে মাইনাস ওয়ান কয়টা হবে? এই যে এইটা, এটা থেকে কি হয়? একটা কম হয়, zero, minus one to the power zero বা একই আসে। আর কি কত এর ফ্যাক্টোরিয়াল? এইখানে যত পাওয়ারে যত তত এর ফ্যাক্টোরিয়াল না, এখানে তিন, এখানে তিন, এখানে দুই, এখানে দুই, এখানে এক, এখানে এক, তাহলে এটা কি হবে? জিরো ফ্যাক্টোরিয়াল হবে ইন্টু, আর এটা কি হবে? X to the power minus one. এই এতটুকু কি বুঝতে পারছো?
এই টার্মটা এক্সট্রা আছে, এটা তোমরা পরীক্ষায় না দিলেও চলবে, বাট জাস্ট আমি বোঝানোর জন্য, প্যাটার্নটা বোঝানোর জন্য। তাহলে এটাকে কি লিখতে পারি? আচ্ছা, এটাকে না সিম্পল করলেও চলবে। সো আমরা কি করি, চলো তাহলে আমাদের কাজ কি, এখন এন তমতে যাব। এন তমতে আমাদের কি থাকবে? মাইনাস ওয়ান এটা থাকবে, তার পাওয়ার কি তিন। কখন তিন? যখন চার। তাহলে এন হইলে কত হবে? চার হইলে তার এক কম তিন হইছে, এন হইলে তার এক কম হবে। আর এইখানে যা, এখানে তিন, এখানে তিনের ফ্যাক্টোরিয়াল, এখানে এন মাইনাস ওয়ান, এখানে এন মাইনাস ওয়ান এর factorial. X to the power কি আছে? মাইনাস ফোর আছে। কখন? যখন ফোর এন হবে তখন মাইনাস এন হবে। এটাই অ্যান্সার। জাস্ট প্যাটার্ন ফাইন্ড করতা।